আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সচরাচর কন্ট্রোল আইসিগুলা, মিক্সার আইসি, এটা সচরাচর খারাপ হয় না। কাস্টমারের ভাগ্য খারাপ, এই আইসিটা এখানে খারাপ হয়েছে। তো আমরা একটা নতুন আইসি আমাদের কাছে আছে, আমরা নতুন আইসিটা লাগিয়ে দিয়ে ওকে করেছি। এখানে নতুন আইসি লাগানো হয়েছে। এখন সাউন্ড কোয়ালিটি একশো একশো আগের মতো। এই হচ্ছে এটা এরকম সামনে দেখতে। তো যারা এগুলোর কাজ করবেন অবশ্যই দেখে শুনে বুঝে কাজ করবেন। এই সিস্টেমটা খারাপ হয়ে গিয়েছে, কারণ এটা মিক্সার আইসি যত সম্ভব। তো এটা আমরা ওকে করেছি, চলতেছে, দেখতে পারতেছেন সিস্টেম একশো একশো কাজ করতেছে।